সামনে দুর্গাপুজো, আর দুর্গাপুজোরই উপহার দিলেন মহারাজ। শ্রীরামকৃষ্ণ বিবেক ব্রতী সেবা মিশন থেকে আজকে যারা এখানে রয়েছে তাদের দুর্গাপুজোর উপহার দিল। কেউ পেয়েছে স্টোভ, কেউ পেয়েছে শাড়ি, কেউ পেয়েছে লুঙ্গি, আবার কেউ পেয়েছে কড়া খুন্তি। আমি মহারাজের কাছে সরাসরি চলে যাব। আজকে যে এই যে উপহার দুর্গাপুজোর দিয়ে মহারাজের কেমন লাগছে, কি বলবেন মহারাজ, আজকে এইভাবে পাশে দাঁড়ালেন সকলের পাশে?
নমস্কার। আসন্ন দুর্গাপুজোয় আমাদের প্রতি বছর সেবা কার্য হয়ে থাকে, কিন্তু এবছর আমাদের একটু অভিনব প্রয়াস নেওয়া হয়েছে, নবরূপে নবসাজে শারদীয়া দুর্গাপুজোর সেবা কার্য। তো আমরা এবারে প্রত্যেক মায়েদের শুধু এই ডানকুনি হুগলি একলকি ইয়েতে নয়, আমরা খানাকুলের দুর্গম এলাকাতেও গিয়ে, বন্যা কবলিত এলাকাতে গিয়েও এরকম সেবা কাজ করছি, বিভিন্ন জায়গাতে গিয়ে করছি, যে একদম ডোর টু ডোর মায়েদের ঘরে গিয়ে আমরা জিজ্ঞেস করছি যে তাদের কি প্রয়োজন। কারণ এখন দেখা যাচ্ছে যে দুর্গাপুজো মানেই বিভিন্ন জায়গায় সেবা কার্য, সে ক্লাব বলুন, বারোয়ারি বলুন, ধর্মীয় প্রতিষ্ঠান বলুন, সমস্ত জায়গাতেই সেবা কার্য। কিন্তু সেই সেবা কার্যে একটিমাত্র জিনিসই আমরা দেখি উপহার সামগ্রী হিসেবে দিতে, সেটা হচ্ছে বস্ত্র বিতরণ। এই বস্ত্র বিতরণের বাইরে আমরা অন্য কিছু সেবা কার্য পরিলক্ষিত করি না। কিন্তু এবারে আমাদের অভিনব প্রয়াসটি দেখানো হয়েছে এইটি, যে বস্ত্র পাওয়ার পাশাপাশি মানুষের আরও কিছু বেসিক নিডস থাকে, সেইগুলো যাতে মানুষের ফুলফিল করে দেওয়া যায়, সেইরূপভাবে সেবা কার্যে আমরা ব্রতী হয়েছি। তার জন্য আজকে আমরা আয়োজন করেছিলাম যে কেউ কেউ বলেছে স্টোভ, কারুর জনতা, কারুর ঘরে মাদুর, কারুর ঘরে বালতি মগ, কারুর হয়তো বিছানার চাদর, কারুর এমার্জেন্সি লাইট, এই রকমভাবে আমরা তাদের হাতে সেই জিনিসগুলোকে অর্পণ করেছি অর্ঘ্যস্বরূপ। এবং আমাদের মনে করি যে আমরা এটাকেই পূজা বলে গ্রহণ করি। পূজা মানে অন্য কিছু নয়, সকলের মধ্যে সন্তোষ বিধান করাই হচ্ছে যথার্থ পূজা।
আমরা কথা বলে নিলাম মহারাজের সঙ্গে, আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আজকে এই যে মানুষের পাশে থাকলেন, দুর্গাপুজোর উপহার দিলেন, কেমন লাগছে আপনার?
দেখুন, মহারাজের যে সেবা, এই মহারাজের সেবার মধ্যে অভিনব অভিনবত্ব আছে এবং এই মহারাজ যে সেবা কর্ম করে থাকেন, প্রত্যেকটা মানুষের কী প্রয়োজন, সেই প্রয়োজনের ভিত্তিতে মানুষের ডোর টু ডোর গিয়ে মানুষের কী প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী মানুষকে সেবা দেন। আমি মহারাজের সাথে বেশ কিছুদিন ধরে আছি, তাতে আমার বিভিন্ন জায়গায় যাওয়ার যে অভিজ্ঞতা, মানে আমাদের মহারাজ খানাকুল, উড়িষ্যার মণিকোটা, পুরুলিয়া, এই সমস্ত জায়গায় গেছি। কি দুর্গম জায়গা, কি দরিদ্র মানুষ, কি আদিবাসী দরিদ্র মানুষ, তাদের মহারাজ যে এই সেবা দেন, তাদের যে তাদের যে আত্মার শান্তি, সেই আত্মার শান্তিই হচ্ছে আমাদের এইটাই প্রাপ্তি। তো মহারাজ এটাকে পুজো হিসেবে গ্রহণ করেন। তাই আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকতে পারি, মানুষের প্রয়োজনে থাকতে পারি এবং মহারাজের সাথে যাতে আমরা সাথ দিতে পারি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি এবং এটাই আমরা আগামী দিনে চেষ্টা করে যাব।
এবং যে আরও অভিনব, এইবার দুর্গাপুজোয় মানুষে আনন্দ করে, কিন্তু যারা ঢাক বাজায়, যারা কাঁসি বাজায়, তাদের মহারাজ মণ্ডপে মণ্ডপে গিয়ে তাদের যথাসাধ্য তাদের বাচ্চাদের বা যারা ঢাকি বাজায় তাদের বস্ত্র বিতরণ করেন। এই সমস্ত অভিনবত্ব দেখে আমরা আপ্লুপ্ত। চেষ্টা করব আগামী দিনে মহারাজের সাথে থাকতে এবং আগামী দিনে যেন আরও বেশি করে মানুষকে সেবা দিতে পারি, এই আশা রেখে ঠাকুরমা স্বামীজির সবার ওপর আশীর্বাদ বর্ষিত হোক, এই কথাটুকু কথাটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আজকে কোথায় দেওয়া হলো আজকে?
নমস্কার। আজকে এখানে একলক্ষী একলক্ষী শীতলা মন্দির, একলক্ষী শীতলা মন্দির। এ আমরা এর আগে দুর্গা মণ্ডপে দিতাম, এবার একটা শীতলা মন্দিরে আমরা চুজ করেছি, এখানেই দিয়েছি। এখানে সব মায়েরা আছে, তাদের হাতে সব পুরস্কার তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কতজনকে দেওয়া হলো?
তেইশ জনকে এই মুহূর্তে তেইশ জনকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে মানুষকে সেবা দিয়েছে।
এই
এটা চলছে, আমাদের সেবা চলছে।
এরপরে এখনো তো চলবে, এখনো দুর্গাপুজো বাকি রয়েছে।
আজকেই আমাদের আছে, আজকেই আমাদের আছে অনাথ আশ্রমে, অনাথ আশ্রমে চল্লিশটা বাচ্চা যারা বস্ত্র পেয়েছে কিন্তু তাদের জুতো দেওয়ার কি নেই, ওই চল্লিশটা জুতোর মাপ অ্যাকুরেট করে মহারাজ সেই তাদের যাবেন। আজকে ছটার সময় আজ ওখানে আমাদের অ্যাটেন্ড করতে হবে।
এটা কোথায়?
এটা শিয়া মৌলালি যুবকেন্দ্রের ঠিক উল্টো দিকে অনাথ আশ্রম আছে, চল্লিশটা অনাথ বাচ্চা, তারা বস্ত্র পেয়েছেন কিন্তু তারা জুতো পরেনি, তাদের এই জুতো দিতে যাব আমরা, তার প্রত্যেকের পায়ের মাপের সাইজে।
শিয়ালদা, মৌল।
কি নাম আপনার?
সুতরাং আমার নাম দয়ালচন্দ্র বাড়ি, মহারাজের সেবক বলতে পারেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
জি, মহারাজকে কি বলবেন?
হ্যাঁ, ভালো।
ভালো। কি নাম?
হুম, কনক মণ্ডল।
কি দিয়েছে মহারাজ?
ওদের দিয়েছে।
স্টপ দিয়েছে। কি করবেন স্টপে?
হ্যাঁ, না, রান্না করবো, সব করবো।
স্টপ খাবেন?
হ্যাঁ হ্যাঁ।
দিল ছাতা।
ছাতা, হ্যাঁ ছাতা পেয়েছি, এবারে লুঙ্গি পেয়েছি, মহারাজ, হ্যাঁ খুশি হয়েছি।
এবারে কি দিল? লুঙ্গি দিয়েছে। মহারাজ সবসময় আমাদের পাশে থাকে।
হুম।
কি নাম?
মসুর বেড়া।
এখন কি দুর্গা পুজোর গিফট একেবারে উপহার দিল মহারাজ, কি বলবেন মহারাজকে?
হ্যাঁ হ্যাঁ গিফট একটা উপহার, হ্যাঁ উপহার দিল। মহারাজকে ভালো ভালো বলবো।
সবসময় পাশে থাকে আপনাদের?
হ্যাঁ পাশে থাকে, হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, পাশে থাকে।
সবসময় পাশে থাকে। কি নাম আপনার?
নয়না মণ্ডল, কড়াখুন্তি, কড়াখুন্তি।
কি পেয়েছেন? কি দিয়েছে?
এই এমার্জেন্সি আলোটা পেয়ে খুব উপকৃত খুব। হ্যাঁ, কেন আমার কারেন্ট চলে গেলে অসুবিধা হয়, আমার পেটের ছেলে মেয়ে নেই, কেউ দেখবার নেই। হ্যাঁ, আমি মহারাজ যা দেয় খুব আনন্দিত।
দুর্গা পুজোর উপহার এটা।
হ্যাঁ, দুর্গাপুজোর উপহার।
কি নাম আপনার?
বাসন্তী চক্রবর্তী।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম মহারাজের সঙ্গে এবং মহারাজের যে সহকর্মী রয়েছে সেই সহকর্মীর সাথে, এবং শুধু এক লোকই নয়, খানাকুল থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই সেবা ছড়িয়ে দিচ্ছেন এই মহারাজ। এ বিষয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.